এটি হচ্ছে এটি হচ্ছে এই আপনাদেরকে দেখাবো দর্শক, এটি হচ্ছে ফরিদপুর জেলার অন্যতম একটি ড্রাগন ফুলের বাগান। আর এই বাগানটি কোথায় অবস্থিত এবং এই বাগান কত একর এবং এই বাগানের লাভ এবং কত লোকসান এবং এই বাগানে থেকে সে কত কি ইনকাম করতেছে আর কত কি লস যাইতেছে সবকিছু বিস্তারিত এই বড় ভাই সে ড্রাগন বাগানটি করছে। তবে সেই সমস্ত ঘটনাটি আপনারা এখন শুনবেন দর্শক। আপনারা এই ভাই কি কি বলে একটু শুনুন, বলেন। এই ড্রাগন ফুলের বাগান কতদিন?
আসসালামু আলাইকুম। ড্রাগন বাগানে লাভজনক গাছ, কিন্তু ড্রাগন বাগানে প্রচুর পরিশ্রম করা লাগে, ফুলের আহ, পরিচর্যা করা লাগে, ফলের পরিচর্যা করা লাগে, দেখে সার ওষুধ ঠিক মতো দেওয়া লাগে। এইভাবে যদি ঠিক মতো পরিচর্যা করা যায় তাহলে এই ড্রাগন বাগানে আমি মনে করি লস নাই। আর যদি এটা পরিচর্যা ঠিক মতো না করা হয় তাহলে এ, যে কোনো ফসল হোক এটা লস পড়বে অবশ্যই।
এই ড্রাগন বাগানটি এটি কোথায় অবস্থিত এটি ভাই?
এটা হাটকৃষ্ণপুরে, খানবাড়ির সামনে, আলামিন এগ্রিকালচার।
হাটকৃষ্ণপুর, এটা খানবাড়ির সামনে। এই এই এগ্রিকালচারটার নাম কি?
আলামিন এগ্রিকালচার।
আলামিন এগ্রিকালচার। আর এখানে কত বিঘে জমি আছে ভাই?
এই জায়গা সাত একর জমি আছে মোট, ড্রাগন আর কলা দিয়ে।
মোট ড্রাগন আর এখানে ড্রাগন আছে হলো তিন একর আর কলা আছে
এই জায়গা ড্রাগনে আছে হলো তিন একর, কলা আছে চার একর।
কলা আছে চার একর। ড্রাগন আছে তিন একর এবং কলা আছে চার একর।
হ্যাঁ, তাই মোট দশ একর জমি আর কি মোটই দেওয়া।
আর এটি আপনার বছরে কয়বার ফল দেয় এটি?
এটা বছরে ছয়বার এটা ফলন আসে, ছয়বার আহ, ফুল আসবে আর কি।
এক বছরে এই ড্রাগন ছয়বার ফুল আসবে। এবং কতবার বিক্রি করেন, কতবার এটি?
এই ছয়বারে দেখা গেছে যে আট মাস পর্যন্ত বিক্রি হয় বছরে।
এক বছরে কি আট মাসে বিক্রি হয়?
হুম, চার মাস থাকে না আর কি।
মানে চার মাস থাকে না
চার মাস থাকবে না, শীতের চার মাস থাকে না, তা পরিচর্যা করলে হালকা পাতলা থাকে।
পরিচর্যা করে। আর এটার ভিতরে কিভাবে মানে সবকিছু কি লেবার মানে খরচ কিভাবে কি করেন, মানে সব
এই জায়গা লেবারে দেখা গেছে যে এই বাগান থেকেই দেওয়া লাগে লেবারে। প্রতিদিন মনে করেন চারটে লেবার আছে।
প্রত্যেক দিন?
হ্যাঁ, ওদের বেতন মনে করেন পনেরো হাজার টাকা দিতে হয় মাসে।
হ্যাঁ। আর এখানে লাভ লাভ পরিমাণ
লাভের সংখ্যা মোটামুটি খারাপ না, দেখা গেছে যে এই জায়গা এক হাজার খুঁটি আছে।
হুম
এক হাজার খুঁটিতে আনুমানিক দেখা গেছে যে এক কেজি করে মাল কাটি দেখাতে এক টন মাল আসে প্রতি কাটায়।
এক প্রত্যেক কাটা এক টন। এটা কি প্রত্যেক দিনই পান নাকি কতদিন, সপ্তাহে একদিন?
না, প্রত্যেকদিন, আহ, প্রতিদিন মানে যে পুরো গেলে পাক ধরে তখন প্রতিদিনই কাটা যায়। আর হ্যাঁ, প্রতিদিনই কাটা যাবে।
যখন পাক দেবে তখন প্রত্যেক দিনই কাটা যাবে।
আর আর দেখা গেছে যে ওই এক ধর আছে, দেখা গেছে যে এই এই এখন যে ফলটা গেছে দ্বিতীয় দর, এই দ্বিতীয় দরে দেখা গেছে যে বিক্রি হয়ে গেছে।
আর যখন
এই জায়গা মনে হয় আমার চার টন মাল বিক্রি করছি।
মানে দ্বিতীয় দরে চার টন চার টন চার টন মাল বিক্রি করছেন,
চার টন মাল, হ্যাঁ, চার টন মাল বিক্রি করছি। পরবর্তী যখন আবার যেগুলো আছে আবার ফুল আসতেছে, এইগুলা আনুমানিক আবার ওরম হবে, মানে দুই টন তিন টন মানে প্রত্যেক দরে থাকবে আর কি।
মানে প্রত্যেক দর মানে মিনিমাম কতদিন পর পর এগুলো এইটা দিবেন আর কি?
এটা ফুলেরটা পাঁচচল্লিশ দিন,
মিনিমাম তিরিশ থেকে চল্লিশ পাঁচচল্লিশ দিন, পাঁচচল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন, চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের ভিতরে ফল কাটা লাগে।
আর এটি হলো ফুল আসার পূর্ব থেকে মানে পর থেকে কতদিন পর্যন্ত এটা পরিপক্ক হয়, মানে পাকার এই এই যেমন দেখাচ্ছি দর্শক আপনারা দেখুন, এই যে ফুল, এই ফুলটা আসার আগে থেকে এটি আর কি এই ফলটা পর্যন্ত কতদিন মিনিমাম দেবে?
মানে এই ফুলটাতে, এই ফুলটাইতে মনে করেন যে ফুল গাছে পনেরো দিন থাকবে, তারপরে মনে করেন এক মাস পরে ফল আসার পরে এক মাস, এক মাস, হ্যাঁ তিরিশ দিন পরেই কাটা যাবে, কাটা কাটা যাবে।
হুম, এক মাস। ফল আসার পর এক মাস থাকবে, তিরিশ দিন পরে আর কি এটা হলো কাটা যাবে না। তো আমার তো এই বাগানটা পুরো আছে তিন একর না?
এই জায়গা তিন একর আছে।
আর এই বাগানটা তো পুরো চারিদিকে ঘেরা আছে আর সমস্ত কিছু ই আছে।
ঘেরা প্রত্যেকটাই কাটাতারে।
আর বাগানের পাশাপাশি আর কি কি চাষ করতেছেন ভাই আপনি?
এটা পাশে লেবু আছে, মালটা আছে, তারপরে আঙ্গুর আছে, বিভিন্ন পদের ফসল আছে এই জায়গা।
লেবু আছে, লেবু আছে, মালটা আছে, আর আঙ্গুর আছে, হুম
লেবু টেবু দিয়ে মনে করেন পেঁপে গাছ আছে।
হুম, পেঁপে গাছ,
হ্যাঁ, চারিকোনা মানে দশ প্রকার ফল আছে বাগানে।
দশ প্রকার। তো দর্শক দেখুন এখানে তো লেবু, মালটা, আঙ্গুর সব ধরনের।
ওই যে লেবু চারপাশে আছে।
তো ভাই এই এটিকে আপনি কি নিজেও নাকি লিস্ট নিছেন?
এটা লিস্ট নেওয়া, এটা বত্রিশ সাল পর্যন্ত।
কত বছর এটা? এটা বত্রিশ সাল পর্যন্ত এই ভাই লিস্ট নিছে। এখানে এই এই জায়গাটা আর কি সে ড্রাগন ফল করবে। তবে খুব ভালো একটা জায়গা এটি হচ্ছে কৃষ্ণপুর, কৃষ্ণপুরের পাশে এই জায়গাটা, খানবাড়ির পাশে। তবে দেখুন এটি এটি আছে এখানে লাইট সিস্টেম করা আছে। এই লাইট গুলো কিসের ভাই? এই এই যে লাইট,
এটা এলইডি লাইট, এটা রাতে জ্বালায় কি কারণে যে যখন ফুল ফুটে তখন ওই পরাগায়ন করার জন্য দেখা গেছে যে এটা লাগে, তারপর ও লাইট লাগে।
হ্যাঁ, মানে এই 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 লাইট গুলো হলো কোন জন্য লাগে? রাতে পরাগায়ন করার জন্য।
হ্যাঁ, পরাগায়ন। দ্বিতীয় কথা এই লাইটটা থাকলে বাদে কিছু পোকা আছে, পোকাগুলো এই ফলে ফুলে আসে না।
মানে কিছু কিছু পোকা আছে দেখুন দর্শক, যে এখানে এই যে এই ভাই যে কত সুন্দর করে দেখুন লাইট দিছে এবং প্লাস সিসি ক্যামেরা আছে সব জায়গায়।
সিসি ক্যামেরা আছে ওই জায়গা আবার
এই যে এটা সব জায়গায় সিসি ক্যামেরা আছে। তবে এটার যে লাইট গুলো দিছে এবং সবকিছু এটা হচ্ছে কিছু কিছু পোকার জন্য, পোকার জন্য এই সব ই আর কি ওই আপনাদের ওই পোকা পোকা গুলো মানে ধ্বংস করার জন্য, এই তো ধ্বংস করার।
নিয়ন্ত্রণ রাখার জন্য। হুম, আলোক ফাঁদ বলে ওটা।
তারপর ওই যে ওই পাশে ওই পাশে একটি সে দিছে, ওই ওইটি কি ওই ওই
ওটা মানে এটা টঙের মতো বানাইছে
মানে একটা একটা টুং একটা টুঙের মতো দিছে সে অবশ্য দেখুন এখানে এখানে দিছে সে একটা রাতে হয়তো সে হয়তো পাহারা দেয়, হয়তো একটা টুঙের মতো দিছে।
রাতে আর কি। দেখা গেছে যে
তবে দেখুন সুন্দর বাগান। চলেন ভাই আপনি একটু ঘুরে একটু আমাদেরকে ভালো জায়গাতে দেখান। তবে দেখুন খুব ভালো একটা ড্রাগন ফলের বাগান আছে। তো
এই যে ফুলগুলো হলো মনে করেন যে আলাদা ফল, ফলে চার প্রকার আছে, চারটা চারটে জাত আছে।
আচ্ছা এখানে কয়টা কয়টা জাত আছে? কয়টা মিনিমাম? মিনিমাম এইটা হলো কি জাত?
এটা থাই জাত কয় আর কি।
এটা কি এটা কি থাই জাত?
হ্যাঁ, এটা এটা ফলন বেশি হয়, এটার ভিতরে সাদা সাদা।
এটার ভিতরে কি লাল? এটা এটার ভিতরে কি সাদা?
আর এই যে ফলটা আছে এটা লাল।
হ্যাঁ, এটা কি লাল হয়?
হ্যাঁ, এটা দেশি ফল বলে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে লাল হয়, এটার ভিতরে সাদা সাদা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ভিতরে সাদা হয় এই ফলটা।
আচ্ছা, বর্তমানে এগুলো বাজার দর কেমন কি যাইতেছে এগুলো?
বাজার দর এখন কম, মিনিমাম এখন ধরেন আমরা মন বিক্রি করতেছি চার হাজার পঁয়ত্রিশশো।
এখন মিনিমাম কত আছে? মিনিমাম বাজারের দাম চার থেকে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
তবে বাজার তুলনামূলকভাবেই কম, তুলনামূলকভাবে বাজার মানে এখানকার বাজার অনেক কম আছে।
তুলনামূলকভাবে কম। এখন আবার
তবে আমরা আশা করি যে এই বাইরের বাজারটা বাড়ুক এবং সে ভালো কিছু বিক্রি করতে পারুক। এবং দেখেন
বাজার বাড়বে, কিন্তু এই যে আমের সিজন দিয়ে এই যে ফুলগুলো দেখেন, এই যে এই সাদা ফুলগুলো খুব প্রচুর ধরে, এই এই গাছগুলোর ফুল সহজে নষ্ট হয় না।
কত সুন্দর ফুল এক একটা গাছে ভাইয়া, এক একটা গাছে মিনিমাম কত কেজি করে ফল মিনিমাম কাটতে পারেন যে এক এক বছরের ভিতরে মিনিমাম
উম, এর একটা খুঁটিতে মনে করেন যদি ছয়বার ইয়ে হয় তাতে বিশ থেকে পঁচিশ কেজি মাল কাটা যাবে।
বিশ থেকে পঁচিশ কেজি এক একটা এক একটা খুঁটিতে মাত্র এক একটা খুঁটিতে কাটতে পারেন।
পঁচিশ কেজি মাল একটা খুঁড়িতে, হ্যাঁ। আর বেশি ধরলে আরো বেশি ধরা যায়।
আর খুঁটিগুলো দিছে কিভাবে, যে নিচে হলো ই না, নিচে গেড়ে উপরে ই দিছে, উপরে টায়ার দিয়ে টায়ার সিস্টেম করে দেখুন কত সুন্দর ড্রাগন ফুলের বাগানটা দেখুন।
টায়ার দিয়ে, সিমেন্টের খুঁড়ি দিয়ে
তাহলে আরো কিছু যদি দেখান, যদি ভালো কোনো জাতের
আছে বাগান অনেক প্রকারই আছে। আবার এরপরে ধরেন এই জায়গায় আমরা ওই রোজার জন্য আবার লাল মিয়া আছে এক ধরনের, এই যে লাল গাছগুলো আবার ওই যে ভিতরে লাগাবো।
লাল মিয়ার দিবেন না,
হ্যাঁ, এটা দিব রোজার সিজনে, এই যে ফলটা যখন কমে আসবে তখন মনে করেন এই, এই লাল মিয়া আমরা ফাঁকে ফাঁকে লাগাই দেবো।
এই ড্রাগন ফুলের বাগান বাগানই আর কি নালমি নালমি নালমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল মিয়া অনেক ফসল করা যায় এটার ভিতরে, এক পদের না, বিভিন্ন কায়দায় করা যায়।
এই বাগানের ভিতরে এরকম দেওয়ার সিস্টেম আছে, মানে যে পরিষ্কার করে আর কি জায়গায় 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 নালমি দিয়ে দিবেন না।
হ্যাঁ, জায়গায় জায়গায় ই করতে হবে। ড্রাগন গাছটা তো আমাকে দেশি ফল না, দেশি ফল হইলে এলো দেখা গেছি হয়, এখন দেশি হয়ে গেছে, এখন প্রচুর পরিমাণে হয়ে গেছে,
এখন আসলে এখন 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 বেশি হয়ে গেছে।
এখন প্রচুর হয়ে গেছে।
এখন তো কত সুন্দর ড্রাগন গাছ
চারি সাইড দিয়ে যে আবার লেবু গাছ আছে সামনে আসে।
এরকম সিস্টেম করতে চারপাশ দিয়ে লেবু গাছ লাগাইছে, প্লাস বাউন্ডারি করছে। খুব ভালো একটি, খুবই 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 তার ভালো একটি
হ্যাঁ, যে তার ইয়ে আছে ভিতরে লোক ঢোকা যায় না আর কি।
দেখুন দর্শক কত সুন্দর যে ড্রাগন বাগানটি। আমি অ্যাকচুয়ালি উপরে উঠিনি, তবে এটি হচ্ছে উপরের দিকে উঠলাম আমি। উপর থেকে উঠে দেখুন কত সুন্দর দেখা যায় বাগানটি। দেখুন বাগানের সৌন্দর্য দেখুন। এখানে তিন একর জায়গা আছে, তিন একর আছে ড্রাগন ফুলের বাগান, দুই থেকে তিন একর। এই ভাই নিজেই করছে, কলার বাগানের পাশাপাশি সে সে করছে ড্রাগন ফলের বাগান করছে সে। এই ভাই ভাই ড্রাগন ফল সবকিছু করতেছে দেখুন। সবাই ভালো থাকেন দর্শক, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আজকে ড্রাগন বাগানটা আপনাদেরকে দেখানোর জন্য ধন্যবাদ।